এটা পচা, আমি ভালোটা কিনে দিই, ফালান এটা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। তো ভালো না? শোনেন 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 শোনেন, ভালো আছেন? ভালো আছেন? হ্যাঁ, বসেন এখানে একটু বসেন, বলে কথা কই, বসেন একটু, বসেন বসেন একটু বসেন। রক্ত না, রক্ত না, ড্রাগন ফল। শুনেন, এটা পচা, আমি ভালোটা কিনে দিই, ফালান এটা। ভালো না, ভালো না, ফালান। হ্যাঁ হ্যাঁ, কিনে দিই, কিনে দিই, ফালান। আমি ভালোটা কিনে দিতেছি, বন এনে একটু বন। হ্যাঁ বসেন এখানে বসেন, ভালোটা কিনে দিতেছি, বসেন না, বসেন বসেন বসেন, এনে বসেন, এনে বসেন, বসেন, হ্যাঁ বসেন, ঠিক আছে বসেন। পরিষ্কার করে দিই আমরা, একটু গোসল করাই দেই। হ্যাঁ দিব? এই তো ঠিক আছে, মাশাআল্লাহ, বসেন। চুল কাইটা দি, হ্যাঁ কি বলেন? এই যে এগুলো কাইটা দিই, কাইটা দিই সুন্দর করে পরিষ্কার করে দিই। হ্যাঁ আপনার বাসা কোথায়? গ্রাম বাড়ি কই? শুনেন শুনেন, ড্রাগন ফল ভালোটা কিনে দিতেছি। এই ড্রাগন ফল দাও তো একটা ভালো। বন এনে বন, লয়ে ফল লয়ে বন বন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বন, বসেন বসেন বসেন। এই একটা ড্রাগন ফল দাও তো ভালো দেখে দাও তো। আয় হায়, কি করছেন জামা? হ্যাঁ এ তো পুরো কালার করে দিছেন। হ্যাঁ জামা তো পুরো কালার করে দিছেন। হ্যাঁ একটা ফল দাও, একটা ফল দাও। কয় টাকা? দাও দাও দাও। ফালাই দেন এগুলা, পচা তো, ফালান। এই যে ভালোটা দিতেছে। হ্যাঁ ভালো লোক, ভালো। চিনেন ওনার? ওনার ওনার এখানে কতদিন ধরে আছে আপনাদের বাজারে? চার পাঁচ দিন ধরে। এর আগে এদিকে ছিল না? না
না না, বহুত দিন ধরে উনি এখানে, অনেক দিন যাবত।
বহুদিন ধরে। কত বছর?
উনি মানে এক মাস ধরে ওনাদের দেখা যাচ্ছে, এক মাস।
এই যে এইটা নেন, এইটা নেন, সুন্দর ফল, এটা খান। এটা দিছে একবারে, খান। হ্যাঁ এটা ঠিক আছে।
খেলাই দিবেন?
উনি তো বুঝেও না কি খাওয়া লাগবে। জি হ্যাঁ, চুল চাইতেছে একদম পুরা ওয়াশ করে কাপড় চোপড় পাল্টাই দিয়ে একবারে।
খেলাই দিবেন?
হ্যাঁ আপনার সাথে থাইকেন, সমস্যা নেই।
কালকে
আরে আরে বাচ্চাই তো, বাচ্চারাই তো গালাগালি করে, তো মানসিক ভাবে অসুস্থ।
বুঝলেন, কালকে রাতে দশ টাকা দামের রুটি দিছে, হাফ লিটার পানি দিছে ঠান্ডা।
খান আপনি, খান। হ্যাঁ আমি কি চুলটি কাটতে দিই, পরিষ্কার করে দিই। এই তো ঠিক আছে। লক্ষ্মী ছেলে, এই যে লক্ষ্মী ছেলে, চুল বেশি বড় হয় নাই।
এই তো আমরা ফেসবুকে ইউটিউবে। হ্যাঁ হ্যাঁ, এটা এটা আমাদের
বয়স তো অল্প, পরিবার থেকে হারায়ও যেতে পারে, এই আর কি।
উনি কারোর সাথে আর কি এমনি বেয়াদবি টেয়াদবি কিছু করে না, মানে
ভালো লোক। চুলে অনেক ময়লা, মেশিনে পর্যন্ত ধরে না। এমনি কথাবার্তার মাধ্যমে কি বোঝা যায় বাড়ি কোন জায়গায় বা কিছু, আপনারা কিছু বলতে পারেন?
কথা বলে ছোট্ট ছোট্ট করে কথা বলে, মানে একবারে ছোট্ট ছোট্ট, মানে উনি যে কি বলে ঠিক আছে এটা উনি ছাড়া কেউ বোঝে না।
খুব আস্তে আস্তে। হুম হুম। পানির ব্যবস্থা কি করা সম্ভব ভাই? আর নয়তো দুইটা মিনারেল বোতল এনে দেন, আমি টাকা দেই।
এই যে এখানে কি বল আছে, কি বল আছে, কি বল আছে, কি বল আছে ভাই?
ভাই এখানে বালতি আছে আমার, পানি এই যে
টিউবওয়েল আছে? ও সামনেই, তাই তো হয়েছে। দেন তাহলে একটা বালতি দেন কষ্ট করে।
কি বলে রসুন বাজার ভাই মুখ কেটে দেন, মুখ কেটে দেন।
হ্যাঁ হ্যাঁ দিতেছে, সমস্যা নেই। শুরু যেহেতু করছি ইনশাল্লাহ এখন সবই কাটবে।
জ্বর হয়ে গেছে,
মাথায় মাটি ছাড়া কিছু নাই, মেশিনে কি কাটবে?
ভাই, এই যে বালতি আছে, আমার দিয়ে গেলে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই,
না কত
কত কেটে দিল? কত কেটে
ঘরে তোমার এই যে সেরা
একটা শ্যাম্পু দেন তো ভাই।
বাজার করছে না। এই জলেটা সাধু গেছে, এই এই করতে তোমার এটারে ফাইলে না ধরাই না।
আছে এদিকে?
হ্যাঁ না চলে গেছে সাধু, এটা এই যে তোর ভিতর দিয়ে গলায় লাঠি হাতে বইতে বইতে অনেক বটে মাথা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে শ্যাম্পু ভাই,
ওরমই বলে, ঠিক আছে।
বালতিটা দেন তো, একটু পানি নিয়ে আসি। ও পানি আনতে গেছে,
এদিকে রেখে যান না, নিয়ে যান।
পানি নিয়ে আর এনে ওই ফলের ভিতরে তো যে পানি যাইতেছে।
সমস্যা নাই, ফল ধুয়ে নেবে। মেশিনে কাজ হইতেছে না এত পরিমাণ, সমস্যা নাই, ধুয়ে নেবে। ছাড়তো না, ছাড়লে আরো চেতাচেতি করবো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এখন কিন্তু ওর ভাল লাগতেছে বুঝছো, এই কারণে কিছু কইতেছে না।
মেলা দিন না, মেলা দিন পর না
ফলটা সরাই রাখি, হ্যাঁ আপনি একটু পরে খাইয়েন। এই নেন, এই যে রাখলাম। হ্যাঁ এই তো ঠিক আছে, পুরা সাধু বাবা, কোনো নড়াচড়া নাই।
ভালো লাগছে, খারাপ লাগছে এখন তো আরাম ভালো লাগছে অনেক।
আপনাদের এইটা জায়গাটার নাম কি? ওই
এটা আমাদের এখানে তালমা মোড়, হ্যাঁ, নগণ্য থানা, জেলা ফরিদপুর। তালমা মোড়ে দীর্ঘ পাঁচ ছয় দিন ধরে এখানে আছে।
বুঝলাম না, মেশিনই বাদ হয়ে গেল নাকি?
চার্জ আছে মেশিনে?
ফুল চার্জ এই যে চলতেছে,
ডেলিভারি কি সমস্যা?
যেই বালুর উপর দিয়ে দৌড় হইছে। আচ্ছা, দাড়িটা কি রাখা ঠিক হইব না? দাড়ি তো তো প্রচুর ময়লা, নাকি সামনের দিক দিয়ে কেটে দেবো? না সামনের দিকে কেটে দেবো, সামনের দিকে কেটে দিই যেগুলো ময়লা বেশি নাকি?
দাঁড়িয়ে রেখে দেন, হালকা কেটে দিলে।
এই যে এই যে
এই দিলে এই পরিষ্কার হয়ে যায়।
টাইমের গাড়ি টান দে।
এই তো। কাটবে না, কাটবে না, একটু ওয়েট করেন। এই তো সুন্দর হয়ে গেছে। এটা জেলা পড়ছে কোনটা ভাই?
ফরিদপুর, ফরিদপুর,
তালমা ফরিদপুরের ভিতরে না? আচ্ছা ঠিক আছে। হাইওয়ে, হাই আপনাদের হাইওয়ে তো এটা না?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের এদিকে মানুষ মনে হয় অনেক বড় লোক ভাই। হ্যাঁ, কই কেউ রাস্তা দিয়ে চলে না, সবাই বিমানে যায়, এর লেগে রাস্তার অবস্থা এমন।
কিছু করার নাই ভাইয়া।
এই দুই হাজার পঁচিশে এসে এরকম রাস্তা আমি কোনো জেলায় দেখি নাই
আরো আমরাও এরকম কল্পনা করিনি যে আমাদের রাস্তা এরকম এতটা খারাপ হবে।
তো ভাই সরকার, নতুন সরকার তো এই কারণে
ভাই। রাস্তা কি এই সরকারে এসে করছে? করছে তো আরেক সরকার।
এক জায়গায় করছে বৃষ্টি বাদলাতে গাড়ি রোড না, এটা বুঝেন যে হাই রোড মানে কি, কয়টা কয় জায়গায় গাড়ি চলে, জায়গা রোডে যে পিছার পরে
হ্যাঁ সুজন ভাই,
হ্যাঁ,
প্রচুর পরে রাত বারোটার পর আরো বেশি।
এরপরে এই দশটা টাকা।
আমার কাছে মনে হইতেছে উনি মানসিকভাবে অসুস্থ ছোটবেলা থেকে না। আমরা এখন পর্যন্ত কোনো স্থান করতে পারিনি ট্রিটমেন্টের জন্য, তবে চেষ্টা চালাই যেতেছি। এটা অনেক ব্যয় ব্যয়বহুল ব্যাপার তো,
এটা কি আপনাদেরকে নিয়ে
তবে গার্জিয়ান থাকলে আমরা চিকিৎসার ব্যবস্থা করার চেষ্টা করি।
নিয়ে নিয়ে যাবে?
যদি পরিবারের খবর পাই এই ক্ষেত্রে আমরা পরিবারের কাছে পৌঁছে দিতে যা যা করা লাগে এটা করি, কিন্তু পরিবারের খবর না পাইলে তো হাজার হাজার মানুষ অসুস্থ, কয়জন নিয়ে দেখা দেবো বলেন?
ভাইরা কোন জায়গা হ্যাঁ,
এইটা গভর্নমেন্ট পর্যায়ে যদি উদ্যোগ না নেয় এটা সম্ভব না।
আপনারা ঘুরে ঘুরে সব এরকম দেখলে
এদের নিবেন কোথায়?
এখন নেবো না তো, আমরা পরিষ্কার করে আপনাদের এখানে রেখে যাব আর ইনফরমেশন দিয়ে দিব আমরা এই লোকটা এখানে পাইছিলাম এই অবস্থায় এই ব্যাপার।
এই স্থানে যা কি স্থানে
আপনার একটা লোক কি হয় আপনার জেলার ভিতরেই তো ঘুরে, আমরা এসে কি করি পুরো জেলা আবার চক্কর দিই যখন ইনফরমেশন পাই যে না ফ্যামিলি খবর দেয়। যেমন কিছুদিন আগে এক লোক আমাদের দুই মাস আগে খবর দিছে, তা দুই মাস পরে আমরা খবর দিছি যে হ্যাঁ এই জায়গায় আছে বা এখান থেকে অমুক জায়গায় গেছে। এর আগে একজন খবর দিছি, আমরা মনে করেন কি দশ কিলো বিশ কিলো দূরের থেকে গিয়ে পরে পাইছি। আমরা আশেপাশে খুঁজা তারপরে বাইর করে তার পরিবারের হাতে, মানে খবর পাইলে পৌঁছায় দেওয়া যায়, কিন্তু খবর তো পাওয়াটা আগে মেইন জরুরি। এই জন্যই আর কি প্রথমে ইনফরমেশন কালেক্ট করি, তারপরে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি। আর যদি পরিবার খবর না নেয় এই ক্ষেত্রে তো ভাই রাখাটা তো সোজা ব্যাপার না, মানসিকভাবে অসুস্থ মানুষ, একদম শান্তশিষ্ট মানুষ, এরকম শান্তশিষ্ট মানুষ হয়।
ওই পাশে আর একটা দিলে হেঁটে তো বান চলো ওই পাশে কেটে যাচ্ছে। আপনার লাইফে বলেন দেন আপনি বাইরে আবার পারেন এমনি বাইরে। কাবারটা কয় টাকা কিনা লাগে?
উনি হলো যে ড্রাগন ফল খাইয়ে গা গোতরে যে রঙের তার রক্ত রক্ত বেরোয়নি।
আমিও প্রথমে এটা মনে করছিলাম, পরে তো দেখি না।
ঠিক না ভাই?
হ্যাঁ, আমিও প্রথমে এটাই মনে করছিলাম।
ভাই পেয়ে নাম কি ভাই?
আমার পেজের নাম হলো KMREAZ। ভাত খাইবেন না? আপনাদের এলাকা থেকে তো কেউ ইনফরমেশন দেয় না, না দিলে কেমন যাবো?
ফরিদপুরে শহর
এই দাঁড়ান দাঁড়ান, এই তো ঠিক আছে, এই তো ঠিক আছে, মাশাল্লাহ। দাঁড়ান দাঁড়ান, বুঝমান লোক মাশাল্লাহ। বাড়ি কোথায়? পানি এনে দেওয়া যায়নি ভাই? একটু সামনে আগান, একটু সামনে, এই তো ঠিক আছে। ওটা রাখেন রাখেন, নতুন দিব, নতুন দিব আছে। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, নিয়ে নতুন দিব, নতুন দিব, ওটা লাগবে না, লাগবে না। দাঁড়ান দাঁড়ান, নতুন দিতেছে, দাঁড়ান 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 দাঁড়ান। আমরা তো অনেক দূর থেকে আসছি, আবার চলে যাবো। আপনাদের কাছে আছে, আপনারাও চেষ্টা করেন খেয়াল রাখার, এই আর কি। দেখেন মানসিকভাবে এরা অসুস্থ, এরা তো বলতেও পারে না। এদের দায়িত্ব তো কেউ নেয় না, না সরকার নেয়, না মা বাবা নিছে। এই নেন, শীত লাগবে না, এই নেন, ধরেন, এই তো নেন, এই হাতে নেন, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমি একটু কথা বলি। তো আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা যেই জায়গায় তাকে পেয়েছি এবং আমরা যেই জায়গায় আছি এটা হলো ফরিদপুর জেলার তালমা হাইওয়ে সড়কের যে মোড়টা আছে সেই মোড়ের কাছেই তাকে পেয়েছি। তো তারা এক জায়গায় থাকে না, এখানে সেখানে চলে যায়। তো আপনাদের কাছে অনুরোধ, যদি তাকে আপনারা কেউ চিনেন বা আপনাদের কাছে চেনা লাগে তো তাদের গা অথবা মনে করতে পারেন যে হ্যাঁ তার পরিবার হতে পারে, তো এরকম কারো যদি খবর পেয়ে থাকেন তাদের কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। এর মাধ্যমে হয়তো তিনি তার পরিবারকে আবারও ফিরে পেতেও পারে। আর সাধারণত আমরা দীর্ঘদিন যাবতই তাদেরকে তাদেরকে নিয়ে কাজ করতেছি, তো আমরা তাদের জন্য এখন পর্যন্ত কোনো সংস্থা তৈরি করতে পারিনি। তো আমরা চেষ্টা করতেছি, আপনারাও দোয়া করবেন আমরা যাতে খুব শীঘ্রই আমাদের যে তাদের জন্য একটা ফাউন্ডেশন বা স্থান সংস্থা তৈরি করার কথা ভাবছি, এটা যাতে কমপ্লিট করতে পারি। খাবেন কি? মাছ খাবেন না মুরগি খাবেন? ভাই মুরগি দেন, মাছে কাটা তো।